আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশি কিছু কালেকশন দেখাবো আমাদের 21 ক্যারেটের মধ্যে, সাথে 22 ক্যারেটও আছে।
হ্যাঁ, 22 ক্যারেট আছে, মেশিন মেডও আছে।
তো চূড়ের কালেকশনগুলো আছে। হ্যাঁ, আমরা মিক্স কালেকশন দেখাচ্ছি এই ভিডিওতে, খুবই সুন্দর কালেকশনগুলো, আশা করি সবার ভালো লাগবে। তো ভাইয়া দেখান আমাদের একটু লাইট ওয়েট থেকে দেখান।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ,
জি, আমাদের এখন বিয়ের সিজন উপলক্ষে অনেকগুলো এখানে চূড় আছে, বালা আছে, তার মধ্যে মেশিন মেডও আছে 22 ক্যারেটের, 21 ক্যারেটগুলোও আছে। তো সব থেকে কম ওয়েটের চূড় যেগুলো আছে সেগুলো হচ্ছে আপনার 21 ক্যারেটের মধ্যে। এগুলো পেয়ে যাবেন প্রায় 2 ভরি, 2 ভরি 1 আনা, একটু ভালো চওড়া হবে
আচ্ছা, এটা হচ্ছে আমাদের 2 ভরি বা 2 ভরি 1 আনার মধ্যে পাবো।
1 আনার মধ্যে। জি, আবার যদি কেউ একটু ভারী ওয়েটের মধ্যেও চান সেক্ষেত্রে এখানে অনেকগুলো কালেকশন হবে।
খুবই সুন্দর, এই যে খুব কম ওয়েটের,
এগুলো দেখতে পারবেন আপনারা প্রায় 3 ভরি।
এটা একটু হেভি, একটু কঙ্কন স্টাইলে 3 ভরিতে পাচ্ছি।
জি, এছাড়াও যারা জয়পুরি ডিজাইনের সাথেও ম্যাচ করাতে চায় তাদের জন্য এই চূড়গুলো হবে।
এই যে এটা আরো সুন্দর, একটু মাঝে হচ্ছে স্টোন করা আছে সুন্দর করে অ্যান্টিকের মধ্যে।
জি, আবার যারা রেগুলার ইউজের জন্য কিছু চূড় চাচ্ছেন 22 ক্যারেটের মধ্যে, জি
এগুলো হচ্ছে আপনাদের ফ্রি সাইজের হবে অর্ডার করলে। তারপরে এটা 22টা একদম লাইট ওয়েটের
22 ক্যারেটের মধ্যে আছে। এগুলো প্রায় আপনার 3 ভরি, 3.5 ভরি, 2.5 ভরির প্লাস আর কি সবগুলোই। এগুলো স্ক্রু সিস্টেম, যে কোনো সাইজের হাতে এগুলো ভালো মতো অ্যাডজাস্ট হবে।
হয়ে যাবে। এরপরে আমরা আরো দেখাই 22 ক্যারেটের চুর।
এছাড়া আপনার 22 ক্যারেটের মধ্যে যদি বড় কিছু দেখতে চান, হাতটা পুরো জুড়ে থাকবে, মেশিন মেড, এগুলো খুবই সুন্দর সুন্দর ডিজাইন আছে।
প্রিমিয়াম টাইপের একদম 22 ক্যারেট
22 ক্যারেটের মধ্যে যেগুলো একদম লেটেস্ট কালেকশন, খুবই সুন্দর, দেখুন এত সুন্দর।
জি জি,
এগুলো 4 ভরি আপ হবে, আরও বেশি হবে।
4 ভরির বেশি বলতে এখন এগুলো আছে আপনার 5.5 ভরি থেকে স্টার্টিং।
আচ্ছা, 5.5 ভরি থেকে স্টার্ট হবে, কারণ এগুলো ভারী হয় এবং খুবই কাজগুলো খুবই ঘন হয়।
জি হ্যাঁ, ভারী হবে। জি,
এই যে দেখুন প্রত্যেকটা কালেকশনই নিউ কালেকশন। এছাড়াও আমাদের হ্যাঁ
এছাড়া যারা রুলি ডিজাইন দেখতে চাচ্ছেন, রুলি ডিজাইনের মধ্যে পুরাতন যত আমাদের মায়েরা আগে থেকে ইউজ করে আসতো, গোলাপবালা, বকুলবালা, অনন্তবালা, সব রকম বালা আমাদের কাছে কালেকশন আছে।
ডিজাইনগুলো আছে
লাইট ওয়েটের মধ্যে আছে।
লাইট ওয়েটের মধ্যেও আছে, আবার হেভিও আছে। একটু হেভি থেকে ফার্স্টে শুরু করলাম। এগুলো যেমন বকুলবালা, এগুলো একটু ওয়েট আছে আপনার প্রায় 2.5 ভরি, 3 ভরি, 2 ভরির কাছাকাছি আর কি।
2 ভরির কাছাকাছি।
জি, এছাড়া আরো কিছু সুন্দর সুন্দর ডিজাইন আছে, এগুলো দেখতে পারেন।
তারপরে হচ্ছে এই যে এটা একটু পেঁচানো থাকবে, এটাও খুব সুন্দর।
জি, এছাড়া যারা লাইট ওয়েটের মধ্যে সবসময় পরার জন্য চান বা মাঝে মাঝে যে কোনো কিছু জায়গাতে পরে যেতে চান, তাদের মধ্যে এগুলো আছে 1 ভরি, 1 ভরি 1 আনা।
1 ভরি 1 ভরি 1 আনা এরকম হবে,
হ্যাঁ, এছাড়াও অনেকে চাচ্ছেন যে ডিজাইনটা পছন্দ করে হাতের সাইজ অনুযায়ী কাস্টমাইজ বানাতে, সেটা আমাদের এখান থেকে করে দেওয়া যাবে।
বানিয়ে দেওয়া যাবে।
জি,
হ্যাঁ, আচ্ছা, আর একটা লাস্ট ওয়ান দেখাই হচ্ছে আমাদের বকুল বালা।
বকুলবালা, এটা মেশিন মেড বকুলবালা, এটা স্ক্রু প্যাচ সিস্টেমের, এটা যে কোনোভাবেই পড়তে পারবে, যে কোনো হাতে হবে সুন্দরভাবে।
এটা এত ভাইরাল,
22 ক্যারেটের মধ্যে আছে। এটা আছে প্রায় আপনার 6.5 ভরি।
6.5 ভরি। সো ভিউয়ার্স, আসলে এত কালেকশন দেখিয়ে শেষ করতে পারবো না, আপনারা ভালো হয় শোরুমে আসবেন।
জি, আমাদের শোরুমে আসবেন, শোরুমে এসে সকল রকমের ডিজাইন আছে, এছাড়া আরও অনেক ডিজাইন আছে, সেগুলো দেখে নিজের মতো পছন্দ করে নেবেন।
তো চলে আসবেন রাজ জুয়েলার্স লিমিটেডে, ঢাকা নিউ মার্কেটে, একদম সেকেন্ড গেটে আসলে ভালো হয়। সেকেন্ড গেটে আসবেন, একদম হচ্ছে 42-43 নম্বর শপ, হাতের বাম পাশে। আল্লাহ হাফেজ।
ভালো থাকবেন।